এই মেয়া, তুমি তো দেহাটা পড়ো না, কি আটো বুঝলাম না।
গরম দিয়ে কথা কন।
কে মিয়া তোমার?
যান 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 যান।
মিয়া
1350 টাকা স্যার, 1350 টাকা।
আয়, আমার মানি ব্যাগ গেল কো?
ধর মিয়া, ফাইজলামি করেন, টাকা না নিয়ে মাল কিনতে আসছেন। যান মিয়া, বেরিয়ে যান।
যে একটা ধান্দা করছি, মালে মাল এক মাল।
দান দাইছে, সেরকম দান দাইছে।
আর একটা পাটি গুছতে হইবো মুরগি রে। একবার মুরগি পাইছস নি? আসতেছি গালা।
পাইছি রে পাইছি, এনে ভ্যান পাল্টাই অটো কিনবো, জীবনে পাংখা।
ভাই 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 ভাই, আমার সাথে জ্বালাবে ভাই।
কি হয়েছে ভাই?
ভাই আমার লোক মরে গেছে ভাই, ভাই আমি তো জ্বালাবো ভাই।
কোন জায়গা লোক মারা গেছে?
ওকে ভাই, আপনার ব্যান্ডিং আছে ভাই, এটা আপনার ব্যান্ডিং আছে ভাই।
কোন জায়গায়, কোন জায়গায় ভাই? কোন জায়গায়, কোথায় যাইতে হবে, কোথায়?
ভাই সামনে ভাই, সামনে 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 ভাই, সামনে শোনেন ভাই, সামনে সামনে ভাই, টানেন ভাই, টানেন।
আমার চাচা,
আরে ভাই রে ভাই, লাস্ট উঠান ভাই, বেলা
ভাই লাস্টটা ধরেন ভাই। আরে আমার চাচা,
আরে আল্লাহ রে,
আরে আমার চাচা,
আরে আল্লাহ ভাই তো মরে গেছে। আরে আমার কাকা রে, আরে আমার আল্লাহ ভাই, ভাই রূপ মুতবো, দাঁড়ান ভাই, ওরে
ভাই একটু খারান ভাই,
কি করবেন ভাই?
ভাই দাঁড়ান ভাই।
পেশাব করবো ভাই, একটু খারান ভাই।
ও আচ্ছা যান। ও ভাই আইছেন নি আপনারা? টান দিব ভাই। কি রে ভ্যান দেখে।
এ শালা রে আসিস না রে? কাম করছে রে, করছে কাম করছে রে, তা পয়সা কো।
ওরে বাপরে পাইলা চলে গেছে। আজকে খাইছি বড় যায়। আজকে মারে মার।
এ টান দে, টান দে, টান দে।
কি আছে ভাই?
ভাই আমার ভ্যান, ভাই আমার ভ্যান, ভাই এখানে তোমার ভ্যান ছিল ভাই।
কি ভাই, কোন ভ্যান? কার ভ্যান ভাই? কি কোন?
ভাই আমার ভ্যান, ভাই আমার মোবাইলটা কো ভাই, টাকা কো ভাই?
কি আছে ভাই? কি ভাই? কি ভাই? কি কোন?
আরে আমার টাকা রে ভাই, আমি আজকে 1 লাখ টাকা লোন উঠাইছিলাম ভাই।
আরে ভাই, ভাই কান্দেন না ভাই, কান্দেন।
এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য আপনাদের সচেতন করা। আমাদের আশেপাশে এরকম অসংখ্য প্রতারক, হ্যাঁ, গরিব নিঃস্ব মানুষের সামান্য সম্বল যেটা উপার্জনের মাধ্যম, সেইটাই দেখা গেছে তারা হাতিয়ে নেওয়ার জন্য নানা ধরনের অপকর্ম করে থাকে। তো পরবর্তীতে আপনারা যখনই এই ধরনের যাত্রী বা অন্য অন্য পরিষেবা দিতে যাবেন তখনই সবাই সচেতন। আর অবশ্যই আমাদের Hello Bengali চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।